নাইম ভাই, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় ওয়ার্লপুলের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ফ্রিজ পাচ্ছেন Wholesale Electro BD তে।
কি ভাই, কি বলেন ভাই, সত্যি নাকি?
এটা হচ্ছে ধামাকা অফার, এই মাসের দশ তারিখ পর্যন্ত আমাদের স্টক থাকা পর্যন্ত এই ফ্রিজটা পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটারের ক্রোমিয়াম স্টিল এক্স এই মডেলের ফ্রিজটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আশা করতেছি আমাদেরকে যারা দেখতেছেন, আমার যারা দর্শক এবং যারা আমাদেরকে ভালোবাসেন, সবাইকে জানাচ্ছি আবার নতুন ভিডিওতে স্বাগতম। আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিটের কলাপাতা রেস্টুরেন্টের পাশেই গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে, তার বিপরীত পাশে আমাদের Wholesale Electro BD শোরুমটা। আমাদের ডান পাশে হচ্ছে ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে হচ্ছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ এবং পাশে একটা স্বপ্ন হয়েছে নতুন, তো তারই বিপরীত পাশে হচ্ছে Wholesale Electro BD র এই আউটলেটটা। ওয়ার্লপুলের বিশাল বড় একটা সাইনবোর্ড দেখবেন এটাতে। আর আমরাই বাংলাদেশের একমাত্র প্লাটিনাম ডিস্ট্রিবিউটর যারা কিনা হোলসেলে একদম আপনাদেরকে সারা বাংলাদেশে প্রোডাক্ট, আপনার এক পিস প্রোডাক্টও হোলসেলের প্রাইসে দিচ্ছি। আমরা চেষ্টা করি সবসময় একটু এক্সক্লুসিভভাবে করার জন্য, সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার জন্য, এবং আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করি আপডেট ভিডিওগুলো দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি।
আচ্ছা,
তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতেই প্রথমেই যেই ফ্রিজটা দেখাবো, এটা আমাদের আজকেও একটা ধামাকা প্রাইস দিয়ে শুরু করতেছি। আমরা চেষ্টা করি সবসময় আগের যত রেকর্ড আছে সেই রেকর্ডটা ব্রেক করে দেওয়ার জন্য। তো এই ভিডিওটাও আমি মনে করি এই আগামী মাসের আমাদের আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত এই ভিডিওর প্রাইসটা আমাদের অব্যাহত থাকবে এবং সেই প্রাইসটাই আমরা আপনাদের শেয়ার করে দিচ্ছি। সেটার মধ্যে প্রথমেই ধামাকা থাকবে হচ্ছে আমাদের ওয়ার্লপুলের ফ্লোরিনা পার্পেল এই মডেলটাতে। হ্যাঁ, এই মডেলটা কিন্তু রেগুলার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি আছে, এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে প্রায় আঠাইশ হাজার নয়শো টাকা। মানে এই মডেলটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকার ফ্রিজ মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। তার মানে প্রায় আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে, যেটা কিনা বাংলাদেশের কোথাও দিচ্ছে না।
আচ্ছা, একটা ফ্রিজে
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, দুশো ছত্রিশ লিটার, ঠিক আছে।
আচ্ছা দুশো ছত্রিশ
এই মডেলগুলো যারা নিতে চাচ্ছেন তারা আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা পাবেন আমাদের কাছ থেকে। এবং এইটারই আরেকটা মডেল আমি দেখাচ্ছি, স্টিল ওয়ান এক্স।
তিন ওয়ান
হ্যাঁ, এটা কিন্তু সব বরাবর পপুলার একটা মডেল। এই মডেলটা আমাদের এখানে খুব মানে চলে। এটা যারা কাস্টমার তারা মানে একদম সিমসাম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে ক্লাসিক্যাল একটা কালার, সেই হিসেবে পছন্দ করে। এটাও দুইশো ছত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন, ভিতরের সাইজটা খুবই সুন্দর, ঠিক আছে।
দুশো ছত্রিশ।
হ্যাঁ, টু থার্টি সিক্স। আর এই ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু হানিকম ইউজ করা আছে, ফ্রেশ ফ্লো আছে, যে কারণে নর্মালের খাবার ভাই প্রায় পনেরো দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ থাকবে, অর্থাৎ বাগানে যেরকম থাকে সেরকমই থাকবে। এবং ডিপের খাবারটা তিরিশ দিন পর্যন্ত একদম মানে টাটকা থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এইটার রেগুলার প্রাইস ভাইয়া চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা Wholesale Electro BD বরাবরের মধ্যে এবারও এবারও আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন ওয়ার্লপুলের স্টিল ওয়ান এক্স দুশো ছত্রিশ লিটার এই fridge টি।
আচ্ছা,
এরপরে আমরা দেখাচ্ছি আরেকটা ধামাকা fridge, এটা হচ্ছে ক্রোমিয়াম স্টিল এক্স মডেল। এইটারই আরেকটা মডেল আছে আমাদের, আগের মডেলটা হচ্ছে ক্রোমিয়াম স্টিল। হ্যাঁ, আমি এটার আগে দেখাই, এটা হচ্ছে ক্রোমিয়াম স্টিল, এটা হচ্ছে দুশো ছত্রিশ লিটার, খুবই সুন্দর দেখতে, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
সুন্দর একটা কালার,
হ্যাঁ, খুবই সুন্দর ডিসেন্ট একটা কালার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল।
দেখেন ডিপ এবং নর্মালের সাইজটা ফিফটি ফিফটি করেছেন। আপনারা অনায়াসে ডিপ এবং নর্মালে অনেক কিছু রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা বাস্কেট আছে আলাদা, এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন, স্টোর করে রাখতে পারবেন।
আচ্ছা, ঝুড়ি আছে।
তো এই মডেলটার রেগুলার প্রাইস ভাই একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা আমাদের Wholesale Electro BD পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা আসবে এটা, সাতশো টাকা, ঠিক আছে।
একত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা,
এইটারই আরেকটা মানে ওল্ড ভার্সন আছে, মানে ওল্ড ভার্সন বলতে এটা চব্বিশের একটা মডেল ছিল, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল। দুই হাজার পঁচিশের মডেলটাকে আবার একটু দেখাচ্ছি, আমি হাইলাইট করতেছি। দুই হাজার পঁচিশের মডেলটাই আপনার দেখেন এখানে একটা বাস্কেটের মতো আছে, হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের মডেল।
ড্রয়ার পাবেন একটা।
হ্যাঁ, এইটারই সেম আর একটা দুই হাজার চব্বিশের মডেল আছে, যেটা কিনা অনলাইনে অনেক অনেকে অনেকে বিক্রি করতেছে একটু কম প্রাইসের মধ্যে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাতে কাস্টমার কনফিউজ না হয় যে ভাই আপনি একই fridge একত্রিশ হাজার নয়শো টাকা আটশো টাকা বলতেছেন, আবার একই fridge এর দাম আপনি আঠাইশ হাজার টাকা বলতেছেন বা সাতাশ হাজার নয়শো নব্বই টাকা বলতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা কারণটা কি?
এটার কারণটা আমি দেখাই দিচ্ছি। এটা দুই হাজার চব্বিশের মডেল ভাই। হ্যাঁ, এই মডেলটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার কিন্তু কোনো বাস্কেট নাই, দেখেন একটু ফলো করেন, হ্যাঁ এখানে কোনো ডয়ার নাই।
আচ্ছা, কোনো মানে ড্রয়ার নাই।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ওল্ড মডেলটা, একদম সব একদম সিমিলার অ্যাজ লাইক ওইটার মতোই।
আচ্ছা, এছাড়া সব ওকে।
এই জন্য কাস্টমার কনফিউজ হয়ে যায়, এই জন্য আমরা পাশাপাশি দুইটা মডেলই রেখেছি যাতে করে উনি বুঝতে পারে। এই মডেলটা অনলাইনে অনেকে একটু কমে বিক্রি করে, অনেক কাস্টমার বিভ্রান্ত হয়ে বলে ভাই এইটাই দেখলাম একটু আগে অনলাইনে, তো তাদের যাতে বিভ্রান্ত না হয় এই জন্য দুইটা মডেল পাশাপাশি রেখে আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এটার রেগুলার প্রাইস কিন্তু ভাই মজার ব্যাপার, একই fridge এর ছত্রিশ হাজার নয়শো নব্বই, আর ওইটা কিন্তু একচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে পাঁচ হাজার টাকা ব্যবধান একটা ডয়ারের কারণে।
একটা ড্রয়ার কারণে
হ্যাঁ, এবং সাথে করে এটা মডেলটা কিন্তু দুই হাজার চব্বিশ আর ওটা পঁচিশের মডেল।
চব্বিশের
তো এটা রেগুলার প্রাইস থেকে আমরা এটাও পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে প্রায় আটাই মানে এটার থেকে প্রায় তিন হাজার টাকা ব্যবধান আছে।
সাতাইশ হাজার নশো নব্বই টাকা।
নাইম ভাই, আমরা এরপরে দেখাচ্ছি Whirlpool আরেকটা মানে মানে একদম পপুলার মডেল, যেটা কিনা Whirlpool দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ, আপনি একটু সামনে থেকে একটু দেখান fridge টাকে, গ্লেজি গ্লেজ একটা ভাব আছে, জোরে জোরে ভাব আছে, এবং দেখতে আউটলুকটা এত সুন্দর, যে কোনো বাসায় যে কোনো জায়গায় এটা ফিট, ঠিক আছে।
ক্রিস্টাল ব্ল্যাক, একটা জরি জরি ভাব আছে। আচ্ছা
এবং এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
হ্যাঁ, ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, এবং নিচে একটা আলাদা করে বক্স আছে, আদা রসুন পেঁয়াজ আপনি স্টোর করে রাখতে পারবেন। এবং এটার সাথে তিনটা ডিমের খাঁচি আছে। এবং এটা হচ্ছে হানি কম ইউজ করেছে। নর্মাল এবং ডিপের খাবারের মান কোয়ালিটি মানে অনেক দিন পর্যন্ত মানে একদম ফ্রেশ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু বিএসটিআই অনুমোদন করা, ঠিক আছে। ফ্রোজেন ফুড অ্যাভেলেবল, মানে যে কোনো খাবার দাবার আপনার প্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ফ্রেশ থাকবে নর্মালে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, দুশো ছত্রিশ লিটার এই ফ্রিজটার দাম। আমরা এটা wholesale to B D twenty five percent discount করে দিচ্ছি মাত্র আপনার জন্য চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন দুশো ছত্রিশ লিটার ক্রিস্টাল ব্ল্যাক ফ্রিজটি। এটা আমাদের কাছে, এটা হচ্ছে একটা লোভনীয় অফার বলতে পারি।
আচ্ছা,
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি দুশো ছত্রিশের মধ্যে সবচাইতে হট কেক, যেটা প্রিমিয়াম, মানে এর চেয়ে আর প্রিমিয়াম নাই, মানে এটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম আপনার লাক্সারি ফ্রিজ।
লাক্সারি একটা fridge.
এবং এটা দেখেন নিকেলের একটা একটা মানে বর্ডার করা আছে, এবং এটা কিন্তু মিরর ইনভার্টার টেকনোলজি ভাই।
আচ্ছা,
এটা সবচেয়ে বড় ফেসিলিটি ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং ফাইভ স্টার রেটিং করা আছে। এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, সেম ওইটার মতোই আর কি দেখতে।
নিচে নর্মাল,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে প্রায় আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আমরা আজকে দিচ্ছি এটা অফার প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন দুশো ছত্রিশ লিটারের মিররের এই ফ্রিজটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা একটু বড় সাইজ দেখাচ্ছি, যেহেতু অনেকের ফ্যামিলি মেম্বার একটু বেশি থাকে তাদের জন্য টু ফিফটি সেভেনটা বেস্ট হবে। আর এটা সাইজটা স্ট্যান্ডার্ড, একবার অনেক বড়ও না, একবারে খুব ছোটও না, খুবই সুন্দর। এটা ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে করেছে। দেখেন Whirlpool-এর প্রতিটা ফ্রিজের ব্ল্যাক ফ্রিজগুলো দেখেন অনেক সুন্দর, শুধুমাত্র ব্ল্যাক না কিন্তু ভিতরে একটা আলাদা একটা জোরে জোরে ভাব আছে, ডিজাইন করা আছে এবং দেখতে খুবই সুন্দর।
জুড়ি জুড়ি একটা ডিজাইন করা আছে।
আপনি বাসার যে কোনো জায়গায় রাখলে এগুলো আমি মনে করি একদম মানে আউটলুকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটার উপরে দেখেন, উপরে ডিপ এবং নিচে নর্মাল।
দুইশো সাতান্ন লিটারের ফ্রিজ
হ্যাঁ, এটা একদম পাঁচ ছয় জনের ফ্যামিলির জন্য এনাফ, ঠিক আছে। প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন এবং বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আজকের অফারের প্রাইস দিচ্ছি আমরা মাত্র এটা ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা আমাদের কাছে পাচ্ছেন Whirlpool-এর দুশো সাতান্ন লিটারের এই ফ্রিজটি, একদম ধামাকা ডিসকাউন্ট ভাইয়া।
আমাকে একটা ডিসকাউন্ট করতেছেন,
এরপরে ভাই টু ফিফটি সেভেনের হট কেকটা দেখাচ্ছি, মানে এটা দেখাইলেই দেখতে দেখতেই ভালো লাগে আর কি।
মানে সেরা সেরা চোখ,
এটা সামনে দাঁড়ালেই মনটা ভালো হয়ে যায়, মানে মিররের মধ্যে নিজেকে দেখাচ্ছে, নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ আয়না,
এবং এটা ইনভার্টার টেকনোলজি এটাও, এবং ভিতরটা অ্যাজ লাইক এজ ওইটার মতোই একদম দেখাচ্ছি একটু খুলে, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
হ্যাঁ দেখছেন একদম প্রিমিয়াম, যারা একটু মানে একটু মানে সবচেয়ে প্রিমিয়াম খুঁজেন তাদের জন্য এটা আর কি।
হ্যাঁ, এটা তাদের জন্য
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একান্ন হাজার একশো নব্বই টাকা, আমাদের আজকের অফার প্রাইসে যাচ্ছে এটা মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা টু ফিফটি সেভেনের মিরর ইনভার্টার টেকনোলজির ফ্রিজটি পাচ্ছেন। এরপরে আমরা দেখাচ্ছি আমাদের কাছে সবচেয়ে বড়, যেটা Whirlpool-এর সবচেয়ে বড় ফ্রিজ টু সেভেন্টি এইট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ক্রিস্টাল ব্ল্যাক।
কালোর মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে অনেকে বলে মানে টু সেভেন্টি এইটের মানে এটা প্রিমিয়াম আমাদের। হ্যাঁ, দাম অনুযায়ী ফ্রিজের টাকা অনুযায়ী এটা মনে মনে করেন একদম মানে সস্তা, অনেক সস্তা, ঠিক আছে।
সেগমেন্ট। আচ্ছা,
এটা উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ডিপের মধ্যে লিটার, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে, খুবই সুন্দর।
এটা দুশো আটাত্তর এটা অনেক বড় একটা fridge, ডিপের সাইজ অনেক বড়, আবার নিচে একটা ড্রয়ারও আছে।
হ্যাঁ অনেক বড় ড্রয়ার আছে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এটা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমাদের আজকের ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
এনাফ। উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা থাকতেছে আমাদের এইটার অফার প্রাইস। নাইম ভাই, এরপরে আমরা দুইশো আটাত্তরের সবচেয়ে প্রিমিয়াম হটকেক যেটা আমাদের শোরুমের সেটাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এটাকে একদম সামনে থেকে দেখলে আপনাকে রিফ্লেক্ট করবে এবং একদম দেখার মতো একটা fridge.
মিরর,
হ্যাঁ, আপনি বাসায় নিলে আপনার বাসার লুকটাই পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা
একদম inverter technology, five star rating করা, একদম সাইডের একটা নিকিল করা আছে এবং উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল দুশো আটাত্তর লিটার না?
হ্যাঁ আটাত্তর লিটার এবং একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্টে করা, এটা খুবই সুন্দর প্রিমিয়াম একদম মানে আপডেট মডেলের। এটা রেগুলার প্রাইস ছিল বাহান্ন হাজার নয়শো নব্বই, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আমাদের শোরুমে এটা রাখবো মাত্র একচল্লিশ হাজার টাকায়। বা এরপরে আমাদের ওয়ান অ্যান্ড অনলি যেটা কিনা নো ফ্রস্টের আইকন বলা যায়, এই fridge টা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে Whirlpool এর নো ফ্রস্টের মধ্যে একটাই একমাত্র মডেল, যেটা কিনা ইনভার্টার টেকনোলজি ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ দুইশো, হ্যাঁ এটা কিন্তু মডেল নাম্বারটা হচ্ছে দুইশো আটাত্তর জিডি, বাট লিটার হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার।
ক্রিস্টাল ব্ল্যাক,
এটা ছোট একটা আছে আমাদের কাছে, কারো ছোট লাগলে ছোট দেওয়া যাবে, তবে এটাই বেশি স্ট্যান্ডার্ড। হ্যাঁ এটার হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল।
নিচে নর্মাল,
ডিপ এবং নর্মালের মানে নর্মাল অংশটা একটু বড়, ডিপটা একটু ছোট। তবে ডিপটার ভিতরের সাইডটা একটু দেখায়, যদি আমি একটু জুম করে দেখান, এই পাশটা কিন্তু একটু গভীর, হ্যাঁ যে কারণে কাস্টমাররা অনেক কিছু রাখতে পারবেন। এবং এইখানে আরেকটা অপশন আছে, এই জায়গাটা আপনার এটা আপনি এভরিডে ফ্রেশ একটা অপশন আছে। এইখানে চাইলে আপনি মাছ মাংস চব্বিশ ঘন্টা পর্যন্ত রিজার্ভ করতে পারবেন, আপনার এখানে নষ্ট হবে না।
মূলত ডিপের কাজটাই করবে।
ডিপের কাজটা করবে। তার মানে ডিপটা যদি চিন্তা করেন এইখান থেকে এই পর্যন্ত মানে বড় হয়ে গেল, আপনি এটা চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারেন আর নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার ভিতরে ফ্রেশ ফ্লো অপশন আছে, আপনি চারদিক থেকে বাতাস ফ্লো করবে। নর্মালের খাবারের মান আপনার প্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ থাকবে এবং ডিপের খাবারের ফ্লেভার আপনার সিলিকা জেল দেওয়া আছে, দেখেন এই পাশে এই পাশে, এটা থাকার কারণে তিরিশ দিন পর্যন্ত একদম যেরকম আছে ঠিক সেরকমই থাকবে। এটার ভিতরে আরো অনেক অপশন আছে, ময়েশ্চার কন্ট্রোল লক সিস্টেম আছে, হানি কম দেওয়া আছে, অনেকগুলো অপশন আছে যেগুলো কিন্তু অনেকক্ষণ বলতে হবে, তো আমি জাস্ট একটু যেগুলো চুম্বক অংশ সেগুলো দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে সবচেয়ে মূল আকর্ষণ, এটা নিকেল করার কারণে অনেক সুন্দর লাগতেছে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া চৌষট্টি হাজার আটশো নব্বই, that means পঁয়ষট্টি হাজার টাকা। আর Wholesale Electro BD এটা আপনাদের অফার করতেছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, মানে পঞ্চাশ হাজার টাকার নিচে এই ধরনের একটা প্রিমিয়াম fridge শুধুমাত্র Wholesale Electro BD পাচ্ছেন।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
তো দেরি না করে আপনারা এখনই চলে আসুন Wholesale Electro BD-তে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কল দিন এবং আমাদের এখানে চলে আসুন।